দেয়
হবে না যে ট্রেনের টিকিট রাজুদা যে বলে, তাহলে
এটা পাবলিক বলবে আপনার।
শুনলাম নাকি পরোটার কম্বো লঞ্চ করেছো,
তিনটে করে কুড়ি টাকা, ডিম দিয়ে তিরিশ টাকা বলো,
তিনটে করে কুড়ি টাকা, ডিম দিয়ে তিরিশ টাকা।
ডিম নিলে তিরিশ টাকা।
আচ্ছা, এতে হবে না যে ট্রেনের টিকিট রাজুদা যে বলে, তাহলে
সাবিরদার দেয়
এটা পাবলিক বলবে, আপনারা বলবেন ট্রেনের টিকিট কি হয়?
আমরা দেখো এই যে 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 এই যে
পাঁচ টাকার টিকিট হচ্ছে, দশ টাকার
পাঁচ।
দশ টাকার টিকিট আছে, এই যে পাঁচ টাকারও টিকিট আছে,
টিকিট হচ্ছে,
দেখো দেখো
পাঁচ টাকা দশ টাকার টিকিট একশো বার।
তাহলে হচ্ছে তো। আজকে তো এই যে চাক্ষুষ প্রমাণ করলাম। তা রাজুদা এরকম ডায়লগ দেয় কেন সাবিরদা?
হ্যাঁ দাদা,
তাহলে কি ভুল বলে যারা লোকে বলছে?
উনি হয়তো বলছে ওনারটা ঠিক।
ওনারটা ঠিক হবে কেন? এই যে ট্রেনের টিকিট, এই যে আজকে ট্রেনের টিকিট নিয়ে এসে দেখাচ্ছি।
দেখো,
হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকার টিকিট হয়ে যেত, তিরিশ টাকার টিকিট লাগে এখন।
কি সাবিরদা?
ডায়লগ দিয়ে পরোটা বিক্রি করে গো।
সাবিরদা, আর সাবিরদার দোকানে দেখো
পরে কুড়ি টাকা একটা নিয়েছো,
দেখো সাবিরদার পরোটা,
ভিড় কিরকম পড়ে গেছে, শুধু দেখো, এই দেখো।
দেখো দেখো সাবিরদার পরোটা দেখো,
ওই তো একই।
দাদা কিরকম লাগে সাবিরদার পরোটা?
দারুণ দারুণ দারুণ,
রাজুদারটা খেয়েছো? রাজুদা নাকি সাবিরদা?
সবসময় গরম থাকে।
রাজুদা না সাবিরদা?
সুবিধা।
সাবিরদা, ও সাবিরদা,
সাবিরদা
হ্যাঁ দাদা,
এই তোমাকে বলছে যে পরোটা তোমার গরম থাকে, তার পাশাপাশি তরকারিটাও কেন গরম থাকে?
তরকারি গরম থাকে। এই তো আমার তরকারি এখন ওখানে দু বালতি আছে,
আচ্ছা, এখনো দু বালতি আছে।
এখনো দু বালতি আছে। দেখো দেখো দেখো
একটা অব্দি তো। এখন কটা বাজে এখন?
এখন বাজে প্রায় দশটা একান্ন, একটা অবধি।
দু ঘন্টা আছে।
দেখো
আচ্ছা সাবিরদা, আবার কি তরকারি চলে এসছে?
সাবিতার মালও
দেখো সাবিরদার গোডাউন
হ্যাঁ, আবার এসছে।
তরকারিও আসে।
দেখো, সাবিরদার খেলে দেখো দেখো, এই দেখো এক বালতি এক বালতি তরকারি চলে আসছে।
এই দেখো সাবিরদার শুধু ক্রেজ দেখো, মানে ভাইরাল হয়ে যাওয়ার পর সাবিরদা এখন আড়াই হাজার পিস বিক্রি করছে, তাই তো সাবিরদা? সাবিরদা কিন্তু কোনো লুকিয়ে চুরিয়ে কথা বলে না, আর বলেও না যে আমি কম পরোটা বিক্রি করছি, তাই তো সাবিরদা?
দেখো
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 খাবে বলে নিয়ে যাবে। আরে আচ্ছা, আর সবাই খুশি হোক।
দেখো
তরকারি তরকারি। হ্যাঁ,
দেখো, খেতে খেতে তরকারি শেষ, আবার
আনলিমিটেড তরকারি দিচ্ছে। দেখো
পেঁয়াজ নেই দাদা, পেঁয়াজের দাম বেশি দাদা, দিতে পারছি না এখন।
দেখো আনলিমিটেড তরকারি চলে গেলো।
পেঁয়াজের বাজার এখন আগুন।
ষাট টাকা।
সাবিরদা তরকারি দাও দাদাকে,
হ্যাঁ হ্যাঁ, আসুক না, একবার ছাড়া দুবার পাবে, কোনো অসুবিধা নেই।
দেখো সাবিরদার বিখ্যাত পরোটাই দেখো আনলিমিটেড তরকারি।
যত খুশি তত খাবে, তাই তো?
দেখো দেখো দেখো
না দিতে হবে না।
যত খুশি তত খাবে, এটাই হচ্ছে
দেখো
ডিম হবে?
সাবিরদা। যে বাজারে যেখান থেকে দেখছো না কেন, আসো শিয়ালদা সাউথ লাইনের প্রথম দিকে, তাই তো?
দেখো
হ্যাঁ
দেখো সাবিরদার বিখ্যাত পরোটা।
আসো, সাবিরদার পরোটা খাওয়া ভালো লাগবে।
দেখো
সাবিরদা টাইমিংটা একবার বলে দাও, টাইমিংটা।
হ্যাঁ, টাইমিং ছটা থেকে একটা,
বাহ দারুণ, মাত্র
দেখো
কুড়ি টাকা।
তিরিশ টাকায় তিনটে পরোটা সঙ্গে ডিম।
হ্যাঁ, ডিম না নিলে কুড়ি টাকা,
আচ্ছা, মিনিমাম কুড়ি টাকার নিতে হবে, তাই তো?
দেখো
মিনিমাম কুড়ি টাকা, দু পিস খেলে পনেরো টাকা। উনি ভালো আছো? হ্যাঁ দাদা, আমি সাবস্ক্রাইবার আছি তোমার।
বাহ ভালো লাগবে। কোথা থেকে আসছো?
দেখো সাবিরদার বিখ্যাত পরোটা।
গড়িয়া থেকে। বাহ।
আসো খেয়ে দেখো কেমন লাগে। আর গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরেরটা বলবো। টাটা।